দর্শক শ্রোতারা, আমরা চলে আসলাম আপনার কিছু ডোরের কালেকশন নিয়ে। কিছু ডোরের কালেকশন নিয়ে আসার উদ্দেশ্যই দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই আমাদের যে হাই কোয়ালিটির রিজনেবল প্রাইজের ভিতরে মেহগনি কাঠের, সেগুন কাঠের এই দরজাগুলো আপনারা রাউন্ড ডোর, কেউ স্কোয়ার ডোর লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ডোরগুলো নিতে পারেন। এখানে আমাদের থেকে পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারের যে দোকানের নামটা পাবনা ডোর অ্যান্ড ফার্নিচার। আপনারা চাইলে কমের ভিতরে যে দরজাগুলো সেটা নিতে পারবেন। আপনারা যদি চান যে না আমি কোয়ালিটি ভালো নিব, আরও হাই লেভেলের নিব, তাও দেওয়া যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের দর্শক শ্রোতারা যে কিভাবে আমরা মানে সুন্দর সুন্দর যে দরজাগুলো লেকার বার্নিশ করে রাখছি। আপনি সিঙ্গেল ডোর, ডবল ডোর লাগলে ডবল ডোর নিতে পারবেন। আপনি এই সেগুনের এই ডোরটা দেখেন কি সুন্দর, অসাধারণ গর্জিয়াসের উপরে। আর যদি কারোর সিম্পল ডিজাইন লাগে এই সিম্পল ডিজাইন নিতে পারবেন। আপনারা এটা দেখেন একটা 3D natural কাঠের উপরে আপনি চাইলে এই ডোরটা নিতে পারবেন। আপনি জেলা পর্যায়ে আমরা যে মালগুলা পৌঁছায় দিই, মেহগনি নিলে মেহগনির রেটটা ধরবো, চিটাগং সেগুন নিলে চিটাগং সেগুনের রেটটা ধরবো। আপনার এই দরজাগুলো মাত্র ৬,০০০ টাকা করে পড়বে। আপনার সিম্পল ডিজাইনের বার্নিশ চার্জটা মাত্র ১৫০০ টাকা। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, আপনার এটা সূর্যমুখী, আপনার চুড়ি ডিজাইন। এইটা এই দরজাটা যে কেউ প্রয়োজন হয়ে থাকে আমাদের থেকে নিতে পারেন মাত্র ৬,৫০০ টাকা। আপনার ডিপ পাল্লা আছে, ডিপ পাল্লাগুলো মাত্র ৩,৫০০ টাকা। আর যদি কারোর প্লাস্টিক ডোর প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের থেকে সব ধরনের প্রোডাক্টই আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা চাইলে মেহগনি, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, যে ধরনেরই প্রোডাক্ট হোক আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা চাইলে অবশ্যই ঠিকানা দিলে আমরা মালটা জেলা পর্যায়ে পৌঁছায় দেবো, বাদ বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে ওখানে দিতে হবে। আর আমরা মালটা ইনশাল্লাহ তৈরি করে সময় দিলে আমরা মালটা রেডি করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ। তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু mobile number, WhatsApp number, imo number আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে ডোরগুলো আমরা আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।